ফেসবুকের নতুন আপডেট, এখন সবাই পাবেন কন্টেন্ট মনিটাইজেশন শুধুমাত্র একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র একটি অ্যাপ্লিকেশন যদি আপনি করতে পারেন, এক থেকে সাত দিনের মধ্যে আপনি মনিটাইজ পেতে পারেন। এমন নতুন একটি আপডেটই কিন্তু অলরেডি ফেসবুকে যুক্ত হয়ে গিয়েছে। এখনই চেক করে দেখুন আপনার ফেস বা আপনার প্রোফাইলটি। আপনার ফেস বা প্রোফাইলে প্রবেশ করার পর যদি এ ধরনের অপশনটি দেখেন তাহলে দ্রুত করে এখান থেকে একটি অ্যাপ্লিকেশন করবেন। আর সেই অ্যাপ্লিকেশনটি কিভাবে করবেন, কি লিখতে হবে, সে বিষয়গুলোই থাকবে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তবে একটি কথা বলে রাখি, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো প্রতিদিনই আমার চ্যানেলে আপলোড করা হয়। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো বন্ধুরা চলুন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। তো আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে একটি কথা বলে রাখি, আপনি হয়তোবা বলতে পারেন এর আগেও আমি অ্যাপ্লিকেশন করেছি বা অনেকে বলেছে সেই নিয়মে অ্যাপ্লিকেশন করেছি, আমি তো কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। বন্ধুরা আমি আপনাদেরকে বলবো, আজকে আমি যে নিয়মে দেখাবো আর এই আপডেটটি যদি আপনি পেয়ে থাকেন তাহলে এখনই অ্যাপ্লিকেশন করে এক থেকে সাত দিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে পারেন। কিভাবে পেবেন এবং সেখানে কি লিখতে হবে এই বিষয়টি অনেকে জানেন না। অনেকে আছে বিশাল কিছু লিখে ফেলেন। না, আসলে বিশাল কিছু লেখার প্রয়োজন নেই, শুধুমাত্র কয়েকটি লেখা আপনাকে লিখতে হবে। এই বিষয়টি আজকে আমি আপনাদেরকে স্পষ্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আরেকটি কথা আমি আপনাদেরকে না বললেই নয়, দেখুন আমরা অনেকে আছি ফেসবুক থেকে আর্নিং করতে চাই, ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চাই। এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আমি আপনাদেরকে দেখাই, ভিডিওটি লং হতে পারে, একটু লক্ষ্য করবেন। এই জন্য যে কাজটি সর্বপ্রথম করতে হবে, দেখুন এখানে একটা অপশন রয়েছে যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড একটা অপশন রয়েছে। তো আপনি যে কাজটি করবেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর আপনি যে কাজটি করবেন বন্ধুরা, প্রথমে তো একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করতেছি। একটু নিচের দিকে স্ক্রল করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, একটু স্ক্রিনটার দিকে ভালো করে লক্ষ্য রাখবেন। এখান থেকে যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব, জাস্ট এই বিষয়গুলো লক্ষ্য রেখে যদি কাজ করতে পারেন, এক থেকে সাত দিনের মধ্যে আপনি মনিটাইজ পেতে পারেন। এই জন্য যে কাজটি করবেন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, যেখানে দেখতে পাচ্ছেন স্টার এবং পার্টনারশিপ অ্যাডস, এবং তার পাশেই দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে। আমি যদি দেখাই, এই যে এখানে দেখছেন সি অল একটা অপশন রয়েছে। তো আপনি জাস্ট এই সি অলে প্রথমে ক্লিক করতে হবে। আমি জাস্ট এই সি অলে ক্লিক করে দিলাম। সি অলে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আগে কিন্তু এখানে ইনস্ট্রিম অ্যাডস, বোনাস, সাবস্ক্রিপশন মানে ইত্যাদি ইত্যাদি অপশনগুলো ছিল। বর্তমানে সবগুলো অপশন চলে গিয়েছে, যেমন অ্যাড অন রিল এখন নেই, ইনস্ট্রিম অ্যাডস নেই, লাইভ অ্যাডস নেই। এখন শুধু যেটা দেখতে পাচ্ছেন আপনি, এই যে এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন, সেটাও কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন লক রয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন এখানে লক রয়েছে।
যদি এ ধরনের আপডেটটি আপনার আসে তাহলে আপনি একটি অ্যাপ্লিকেশন করতে হবে। আর সেই অ্যাপ্লিকেশনটি করার আগে আপনাকে তিনটি কাজ করে নিতে হবে। সে তিনটি কাজ কি, চলুন আমি সেটাই দেখাচ্ছি। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, পাঁচটা পিপল আপনাকে আবার পুনরায় আপনার ফেসবুকে চলে যেতে হবে। তো আমি জাস্ট এগুলো ক্যান্সেল করে দিচ্ছি। এগুলো ক্যান্সেল করে দেওয়ার পর বন্ধুরা আমি আবারও ফেসবুকে প্রবেশ করলাম। ফেসবুকে প্রবেশ করার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আপনাকে এখানে দেখতে হবে আপনার ফেস বা প্রোফাইলের সেটিংসগুলো ঠিক আছে কিনা। কারণ ফেস বা প্রোফাইলের সেটিংসগুলো ঠিক আছে কিনা না দেখে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার ফেস বা প্রোফাইলে যদি কোনো সেটিংস ভুল থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে মনিটাইজ নাও দিতে পারে। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার প্রত্যেকটি সেটিংস আগে দেখবেন যে সবগুলো সেটিংস ঠিক আছে কিনা। তো চলুন আমরা দেখে নেই যে আসলে আমাদের এই ফেস বা এই প্রোফাইলের সেটিংসগুলো ঠিক আছে কিনা। এই জন্য আমি যে কাজটি করবো বন্ধুরা, পাঁচটা পিপল আমি এই যে তাও প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবো। আপনিও জাস্ট এখানে ক্লিক করে দেবেন, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধু একটু দেখতে হবে প্রথমে আপনার এখানে এটা গ্রিন কালার রয়েছে কিনা, এই যে দেখতে পাচ্ছেন নামের পাশে এটাকে গ্রিন কালার গ্রিন টিক রয়েছে কিনা। যদি গ্রিন টিক থাকে তারপরে কি করবেন, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা অপশন যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে রয়েছে টুলস একটা অপশন রয়েছে একদম নিচে, সবার নিচে এই যে টুলস রয়েছে, টুলসে আপনাকে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই টুলসে ক্লিক করে দিলাম। এই টুলসে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর যে কাজটি করবেন, আর একটু নিচের দিকে স্ক্রল করতে হবে বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে কিন্তু মনিটাইজেশন দেখা যাচ্ছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি ভালো করে, এখানে দেখুন মনিটাইজেশন দেখা যাচ্ছে, তার নিচে কিন্তু পে আউট দেখা যাচ্ছে। তো আপনি যে কাজটি করবেন একটু নিচের দিকে স্ক্রল করবেন, আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা এখানে লক্ষ্য করে দেখুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেবল একটা অপশন রয়েছে। যদি আপনার প্রোফাইল হয় তাহলে প্রোফাইল রিকমেন্ডেবল অপশনটা থাকবে। তো আপনি যে কাজটি করবেন জাস্ট এখানে আগে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটু লক্ষ্য করে দেখতে হবে বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখাই আপনার এখানে এটা কি গ্রিন কালার রয়েছে কিনা, মানে এটা এখন যেরকম দেখতে পাচ্ছেন এরকম আছে কিনা, নাকি আপনারটা এরকম ব্ল্যাক কালার দেখা যাচ্ছে, এটা লক্ষ্য রাখবেন। যদি এরকম ব্ল্যাক কালার থাকে তাহলে আপনি অ্যাপ্লিকেশনটি আপাতত করবেন না, এটা কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে যেটা করবেন, আপনি আরেকটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট আরেকটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে পেজ স্ট্যাটাস একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন অনেকেই বলতে পারেন ভাই এই সেটিংসগুলো তো আমি জানি। হ্যাঁ, এই সেটিংসগুলো আপনি জানেন, কিন্তু এই সেটিংসগুলো প্রতিদিনই একবার চেক করা উচিত। এটা কি আপনি করছেন? হয়তো বা আপনি করছেন না, কারণ অনেকের আছে ফেস বা প্রোফাইলে ইস্যু চলে আসছে, উনি কিন্তু নিজেও জানেন না, উনি ভিডিও আপলোড করতে এসেছেন। কিন্তু এখন চেক করে দেখুন, যদি প্রবলেম থাকে তাহলে অ্যাপ্লিকেশন করবেন না, যদি না থাকে তাহলে করে দেবেন।
তারপরে যে কাজটি করবেন বন্ধু, আপনাকে একটু লক্ষ্য করতে হবে। দেখুন এই যে এখানে একটা গ্রিন টিক রয়েছে, এটা আছে কিনা তো দেখবেন, এটা আমি ফার্স্টে বলেছি আপনাদেরকে। তারপরে দেখতে হবে যে এগুলো অ্যাক্টিভ আছে কিনা, একটু লক্ষ্য করে দেখুন এগুলো সবগুলো কি অ্যাক্টিভ আছে, তার মানে এখানে কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আমি আপনাদেরকে আরেকটু যদি বলি, আপনি যে কাজটি করবেন একটু চেক করার জন্য এখানে একটু ক্লিক করবেন, এখানে ক্লিক করাটা জরুরি। তো আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম মনিটাইজেশন অপশনে। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে এটাও কিন্তু গ্রিন কালার রয়েছে। প্লাস এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এই অপশনটিতে একটু ক্লিক করবেন যে আপনি বর্তমানে কোন কোন মনিটাইজেশনে এলিজিবল আছেন, এটা আগে একটু দেখতে হবে। কেন দেখতে হবে আমি বলছি আপনাদেরকে। তো আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন, আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। তবে একটা কথা বলে রাখি, আপনার পেজ বা প্রোফাইলে যদি ব্যাংক সেটআপটা আপনি কমপ্লিট না করতে পারেন, যদি এরকমটা থাকে, অথবা পে আউট সেটআপটা যদি কমপ্লিট না হয়, যদি এরকমটা থাকে, তাহলে সবার আগে অ্যাপ্লিকেশন করার আগে পে আউট সেটআপটা করে নিতে হবে। পে আউট সেটআপ না করে কিন্তু কখনোই অ্যাপ্লিকেশন করবেন না। তার পরবর্তীতে যে কাজটি করতে হবে, মানে আমার এখানে সেটিংসগুলো ঠিক আছে, সবগুলো ঠিক আছে, আমার এখানে পে আউটও করা আছে, কোনো প্রবলেম নেই। এখন আমি যেটা করব, আমি ব্যাগে চলে যাব। আমি একেবারে ব্যাগে চলে যাচ্ছি বন্ধুরা, এই যে লক্ষ্য করে দেখুন আমি একেবারে ব্যাগে চলে আসতেছি। আমি একদম ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আমাদেরকে একটু চেক করতে হবে your alert reports about, এটা হয়তো বা অনেকেই জানেন, তারপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনি যেটা করবেন একটু নিচের দিকে স্ক্রল করবেন, আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন রয়েছে হেল্প অ্যান্ড সাপোর্ট, আপনি জাস্ট এই অপশনটিতে প্রথমে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশন রয়েছে যে সাপোর্ট ইনবক্স একটা অপশন রয়েছে। তো আপনি জাস্ট এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন, আমিও জাস্ট সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দুটি অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রিপোর্টস অ্যাবাউট, আরেকটা রয়েছে your alert. তো আপনি এই দুটি সেটিং চেক করতে হবে। আমরা প্রথমে রিপোর্টস অ্যাবাউট চেক করবো, এই জন্য রিপোর্টস অ্যাবাউটসে ক্লিক করব। রিপোর্টস অ্যাবাউটসে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নো রিপোর্টস, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। তারপর আমাদেরকে যেটা করতে হবে, আবার ব্যাগে আসতে হবে। আমি আবার ব্যাগে আসলাম। আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন your alert, আমি জাস্ট your অ্যালার্টে ক্লিক করব। আমি জাস্ট your অ্যালার্টে ক্লিক করে দিলাম। Your অ্যালার্টে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও কোনো ধরনের ভায়োলেশন নেই, কোনো ধরনের প্রবলেম নেই। তার মানে আমাদের এটা রিফ্রেশ হয়েছে। আমরা এটার জন্য এখন কি করব, অ্যাপ্লিকেশন করব। তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে কি করতে হবে বন্ধুরা আমি দেখাচ্ছি। এর জন্য আপনি যে কাজটি করবেন, একদম ফেসবুক থেকে বের হয়ে যাবেন। আমি ফেসবুক থেকে বের হয়ে গেলাম। ফেসবুক থেকে বের হয়ে যাওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা করবেন এর জন্য একটা লেখা আপনাকে নিতে হবে। সেই লেখাটি কি, চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এটা আগে নোটপ্যাডে রেখে রেখেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখবেন। এই যে আমি নোটপ্যাডে চলে আসলাম। আসার পর আমি যে লেখাটা লিখে রেখেছি বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন। এই যে দেখুন আমি এই লেখাগুলো লিখে রেখেছি।
আর এই লেখাগুলো কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে এই লেখাগুলো লিখে নেবেন অথবা দেখে নিতে পারেন। তার পরবর্তী যে কাজটি করবেন, এই যে দেখুন আমি নিচে কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছি, আমার যে পেজ বা প্রোফাইলটা রয়েছে বা যেটার জন্য আমি অ্যাপ্লিকেশন করবো সেটার লিঙ্ক আমি এখানে কিন্তু দিয়ে দিয়েছি। আপনি এই লিঙ্কটাও এখানে বসাবেন। বসানোর পরে এটাকে কপি করবেন। আমি জাস্ট এটাকে যে এখানে পেস্ট করে কপি করবো, একটু লক্ষ্য করে দেখুন, এই যে আমি এটাকে এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি যে কাজটি করব, আমি একদম রিফ্রেশ করে আমি ফেসবুকে চলে আসবো। আমি জাস্ট এই ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর আপনি আবার যে কাজটি করবেন, এই যে এখানে দেখতেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এই পে আউট সেটিংস এর পাশে উপরে কিন্তু দেখা যাচ্ছে সি অল একটা অপশন রয়েছে। তো আপনি জাস্ট এই সি অলে ক্লিক করবেন। আমিও জাস্ট এই সি অলে ক্লিক করে দিলাম। সি অলে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর যে কাজটি করবেন বন্ধুরা, প্রথমে তো একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত সেই আপডেটটি, যে আপডেটটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে কিন্তু আগে অন্য অন্যগুলো ছিল, যেমন অ্যাড অন রিলস ছিল, ইনস্টাগ্রাম অ্যাডস ছিল, বনার ছিল, এগুলো ছিল। এখন সেগুলো নেই। এখন শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন, এবং সেটাও কিন্তু এখান থেকে লক করা রয়েছে। এখন এটার জন্য আমরা অ্যাপ্লিকেশন করবো। এর জন্য কি করতে হবে, এই জন্য এই যে দেখতে কন্টেন্ট মনিটাইজেশন এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন আপনার এটা এলিজিবল আছে কিনা, এটার জন্য একটু লক্ষ্য করে দেখতে পাবেন। একটু যদি নিচের দিকে স্ক্রল করেন দেখেন আমার এটা এলিজিবল, আমি এটা পাওয়ার যোগ্য। এর জন্য আমাকে কি করতে হবে, দেখুন এখানে কিন্তু কোনো ধরনের কোনো অন্য অন্য কোনো লেখা টাকা নেই বা কোনো কিছু নেই, এটা আমি পাওয়ার যোগ্য রয়েছি। আর যদি আমি না পাওয়ার যোগ্য থাকতাম তাহলে এই ধরনের লেখাটি আমার এখানে কিন্তু শো করতো। তো এই জন্য আমি যে কাজটি করবো, এই যে I am interested যে অপশনটা রয়েছে আমি এখানে ক্লিক করব। আপনিও জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা খালি ঘরের একটা আইকন রয়েছে, যে দেখতে পাচ্ছেন এখানে একটা খালি ঘর রয়েছে। এই ঘরে সেই কাঙ্ক্ষিত লেখাটি আপনাকে অ্যাড করতে হবে। তো আমি জাস্ট সেই লেখাটি এখানে পেস্ট করে দিচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন। এই যে দেখুন আমি এখানে পেস্ট করে দিলাম আমার সেই লেখাটি। লেখাটি পেস্ট করে দেওয়ার পর বন্ধুরা যে কাজটি আপনাকে করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, আমি যদি দেখাই এই যে সাবমিট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। আমি জাস্ট এই সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাবমিট হয়ে গিয়েছে, মানে এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাকে যে কাজটি করতে হবে, প্রতিদিনই পাঁচটি করে পোস্ট করতে হবে, একটা লং ভিডিও, একটা রিলস ভিডিও, একটা ফটো, একটা টেক্সট আর একটা স্টোরি। আর এই নিয়মে আমি শুধুমাত্র সাতটা দিন কমপ্লিট করার পরে আমার এখানে মনিটাইজ চলে আসবে। তো এই সম্পর্কে কিন্তু আমার এখানে যখন মনিটাইজ চলে আসবে আমি আপনাদেরকে আবার সাত দিনের মধ্যে যেদিনই চলে আসবে আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর এই নিয়মে যদি আপনি করতে পারেন তাহলে আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন অনলি সেভেন ডে, মানে সাত দিনের মধ্যে।